হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, একদম ভাইরাল কিছু গজ কাপড় আজকে আমরা নিপা থেকে দেখব।
ওইটা আছে, এটা পাগলা, ওই দিন ওটা সাইড করে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিপা ক্লথ স্টোরে কিন্তু নতুন কালেকশন চলে আসছে কিন্তু, ঠিক আছে? এই কালেকশনগুলো তো মাথা নষ্ট করা কালেকশন কিন্তু আজকে থাকবে। ফুল ভিডিওটা সবাই দেখবেন কিন্তু, ঠিক আছে?
এটা পুরাটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, সাদার মধ্যে দেখেন। আমি যদি কাজগুলো কাছে থেকে দেখাই, এটা একদমই আপডেট কালেকশন।
একদম ইউনিক আপডেট একদম। এইটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
এটা কিন্তু বেশ কিছু কালার আছে। এটা বহরটা 3 হাত প্লাস।
এটা বড় থাকবে 3 হাত প্লাস।
এটা কালারগুলো আমরা দেখে নিব এবং আলাদা ডিজাইনও আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এখানে প্রজাপতির কালারটা শুধু চেঞ্জ আছে, তাই না?
জি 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 জি
মাল্টি টাইপ করা আছে, অনেক সুন্দর লাগছে, আনকমন। এগুলো কিন্তু এই ভিডিওতে যা আছে কি আলাদা আলাদা দাম হবে?
জি, আলাদা 3 রকমের আইটেম থাকবে এখানে।
আচ্ছা, এখানে 3 রকমের থাকবে। এই যে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এটা যখন আপনারা বারবি গাউন বা কোনো গাউন করবেন, দেখতে এত বেশি সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে। এটা গজ কত করে দিবেন ভাইয়া?
এটা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে। এটা পার গজ থাকবে 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকা গজ থাকবে।
আচ্ছা, 500 টাকা গজে আজকে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন। অনলি 500 টাকা পার গজ থাকছে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
জি, আর এই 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 কালেকশনগুলো যারা নেবেন আর কি, ঠিক আছে, যারা নেবেন তাদেরকে আসলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আগে, ঠিক আছে?
মানে যেহেতু দামি কালেকশন 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
দামি কাপড় 500 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদের। এটাতে শুধু ফলস দিয়ে দেখাই কেমন লাগে দেখেন।
আচ্ছা যা,
ফলস দিলে এর লুকটাই চেঞ্জ হয়ে যায় আর কি, ঠিক আছে? যা সুন্দর তার চেয়ে আরো দ্বিগুণ সুন্দর হয়ে যায় ফলস দিলে।
জি, ফলস দিলে কিন্তু একদম লুকটা একদম চেঞ্জ হয়ে যায়। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, এই লুক কিন্তু ডাবল সুন্দর হয়ে গেছে কিন্তু, সুন্দর উপর সুন্দর।
এই যে দেখেন সুন্দর,
এর সাথে তিনটা ফলস দেওয়া লাগবে। তিন রঙের সাদা, সাদা, লাক্স, আর এই তিনটা ফলস দিলে পরে তিন রকম সুন্দর।
অনেক সুন্দর, তিনটা ফলস।
আমরা আপনি জি ম্যাজিক এটা,
মানে এটা অনেকটা ম্যাজিক নেটের মতো, যেই ফলসে আপনারা দেন না কেন কাপড়টা অনেক বেশি সুন্দর লাগবে।
জি এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওটাতে নক দিবেন, আমরা ফলস দিয়ে দেখাবো তিনটায়, ঠিক আছে?
যোগাযোগ করবেন, দেখাবে। জি, 500 টাকা পার গজ।
এটা কালার ছিল কয়েকটা,
এখন আপনারা যেগুলো দেখলেন এগুলো কিন্তু গজ থাকছে 500 টাকা।
এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা
খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে। এরপরে কিন্তু আরেকটা কালেকশন দেখবো, 500 টাকার কালেকশন শেষ।
500 টাকা।
এই যে এরপরে আমরা যেটা দেখবো এইটা কিন্তু, এটা কিসের উপর কাজ করা থাকছে ভাইয়া?
এটা থাকছে হচ্ছে আপনার সীমার টাইপের হচ্ছে আপনার টিস্যু যেটা আর কি, ইয়া দামিটা।
সীমার টিস্যু যেটা, তাই না? টিস্যুর উপরে কারচুপি কাজ করা, একদম ভালো কোয়ালিটি যেটা সেটা।
জি,
এটার বহরটা কেমন থাকবে?
এটা বহর কেমন থাকবে ভাইয়া?
এটার অরিজিনাল নাম কিন্তু জিমিচু, ঠিক আছে?
আচ্ছা
অরিজিনাল নাম যেটা জিমিচু।
জেমিচু, আচ্ছা জেমিচুর উপরে কারচুপি কাজ করা।
কালারগুলো দেখেন খুবই সুন্দর, কাজটা থাকবে একদম পিটানো কাজ করে, এটা যেটা ইচ্ছা সেটাই শাড়ি থেকে শুরু করে গ্রাউন্ড লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবে।
এই যে আমি যদি কাছে থেকে দেখায় দিই, দেখেন সিকোয়েন্স এবং কারচুপি কাজ করা আছে।
খুবই সুন্দর কালেকশন।
এটার কিন্তু বেশ কিছু এখানে ডিজাইন আছে, দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে
এটা কিন্তু ভিতরে একটু করে ক্রেপ করা আছে, অনেক সুন্দর একটা গজ কাপড় কিন্তু এটা। এটা কত করে গজ থাকবে ভাইয়া?
এটার গজ থাকবে মাত্র 400 টাকা।
আচ্ছা এটা গজ থাকবে অনলি 400 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটার কালার ছিল চারটা, পাঁচটা কালার, পাঁচটা কালার এটার।
এটা 4টা কালার, 5টা কালার, ঠিক আছে, 400 টাকা পার গজ। এরপরে আমরা দেখব এটা কিন্তু টিস্যুর মধ্যে আছে, সাদা, এটা পুরাটা জুড়ে কাজ করা আছে।
এখন দেখবো যে টিস্যু থাকবে, এখন টিস্যু, এটা টিস্যুর কয়েকটা কালার আছে। এটার প্রাইস থাকবে অন্যরকম, এবার অন্যরকম আপনার কম।
এটার দাম কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে পার গজ থাকবে 350 টাকা।
এটা 3 হাত প্লাস বহর, তাই না?
জি, 3 হাত প্লাস বড়, এটা 3.5 হাত।
3.5 হাত, দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কালারগুলো প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড মার্জিত কালার, কালারগুলো সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর, একটার থেকে আরেকটা কালার কিন্তু বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে এইটা কিন্তু থাকছে লালের মধ্যে, এটা কিন্তু নেট, এটা নেটের মধ্যে।
এটা থাকবে নেটের মধ্যে থাকবে, এটা সফট নেট, এটা 350 টাকা।
এটার গজ কত? আচ্ছা এখন যেগুলো দেখছেন এগুলো গজ থাকবে 350 টাকা। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটাই লাস্ট কালেকশন, খুবই সুন্দর।
এটা একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।